খোকা একটা গলি দিয়ে যাচ্ছিল। হঠাৎ একটা ভয়ঙ্কর শব্দ তার কানে ভেসে আসলো।
বাঁচাও, আমাকে বাঁচাও!
খোকা শব্দ শুনে বুঝতে পারল এই শব্দগুলো এই পুরনো পরিত্যক্ত বাড়িটা থেকে আসছে। সে খেয়াল করলো ওই বাড়িটার জানলা একটু ভাঙা, তাই সে খুব আস্তে আস্তে তার কদম ফেলে সেই ফুটো জানালার দিকে মুখ করে তাকালো। তাকানোর পর যা দেখতে পেল তাতে খোকার অন্তরাত্মা ভয়ে কেঁপে উঠল। সে দেখল একটা লোক টেবিলের কাছে বসে আছে, তার মাথার ওপর বন্দুক তাক করানো এক ভয়ঙ্কর ব্যক্তি, আর পাশেই রয়েছে কালো কাপড়ের শরীর ঢাকা দুইজন ব্যক্তি। নিজের জান বাঁচাতে চাইলে কাগজটিতে সই কর। না, আমি এই কাগজে সই করব না। এইটা কি জানিস? এটা কারো দিকে চালালে এক সেকেন্ডে তার প্রাণ পাখি উড়ে যায়। তোর সামনে কাগজ আর কলম রাখা আছে, তোকে আমি 30 মিনিটের সময় দিলাম। সময় শেষ হওয়ার আগে এই কাগজটাতে তোর স্বাক্ষর চাই, নইলে সময় শেষ হওয়ার পর বন্দুকটা আমি তোর দিকে চালাবো। আমি জানি তুই বুদ্ধিমান মানুষ। এগুলো শোনার পর খোকা ভাবতে লাগলো,
আর মাত্র আধ ঘন্টা, আধ ঘন্টা পরেই একটা মানুষ মারা যাবে। আমি এখন কি করতে পারি? আমি যদি বড় হতাম তাহলে বন্ধু বান্ধব নিয়ে সোজা ওই ঘরে ঢুকে পড়তাম, কিন্তু আমি তো ছোট মানুষ, আমার কথা কি কেউ শুনবে? এখন আমি কি করি? আশেপাশের লোকদের জানাবো? না, যদি জানানোর পর রাগ করে ওই লোকটাকে মেরে ফেলে। এখন কি করি? কোনো গোয়েন্দার বই পড়লে হয়তো আমি বুঝতে পারতাম। আমি এখন কি করব? আমি কি করি, আমি কি করি? হ্যাঁ, আমার উচিত একটা পুলিশ সঙ্গে করে নিয়ে আসা।
খোকা ঘড়ির দিকে তাকিয়ে দেখলো 5 মিনিট চলে গেছে। তাই সে একটু দূরে যেতেই একটা লোককে জিজ্ঞেস করলো,
কাকা, পুলিশ স্টেশন কোন দিকে বলতে পারেন?
লোকটি তাকে ভালো করে দেখে বলল,
তুমি থানার ঠিকানা দিয়ে কি করবে?
লোকটার কথা শুনে খোকা ভীষণ রেগে উঠল।
আপনি জানলে বলুন, না হলে চলে যান।
এখান থেকে সোজা যাও, তারপর রাস্তার ডান দিক দিয়ে হাঁটতে থাকো, থানা পেয়ে যাবে।
তারপর খোকা জলদি করে ওই থানায় পৌঁছালো। সে থানার ভেতরে ঢুকে দেখতে পেল ওসি সাহেব তার চেয়ারে বসা।
আরে বাবু, তুমি এখানে কিছু বলবে?
তাড়াতাড়ি চলুন পুলিশ আঙ্কেল, লোকটাকে মেরে ফেলবে।
কে মারবে? কাকে মারবে?
কুড়িগ্রাম অঞ্চলে একটা পুরনো বাড়িতে তিনজন গুন্ডা 30 মিনিট পরে একটা লোককে গুলি করে মারবে। আমি তাদের কথাগুলো শুনেছি। জলদি চলুন, জলদি চলুন ওসি আঙ্কেল, জলদি চলুন।
তুমি ওই বাড়ির ঠিকানা এখন আমাকে নিয়ে যেতে পারবে?
হ্যাঁ, জলদি চলুন, জলদি চলুন ওসি আঙ্কেল।
তারপর ওসি সাহেব তার দুজন সহকর্মীকে নিয়ে জলদি করে সেই বাসার সামনে পৌঁছাল। ভেতরে ঢোকার পর তারা সবাই অবাক হয়ে গেল। পুলিশরাও সবাই অবাক হয়ে গেল। এই সব কিছু খোকা সেই জানালার ফুটো দিয়ে দেখছিল। সে দেখতে পেল ওসি সাহেব তাদের সাথে হাসাহাসি করছে। কি হয়েছে ওসি সাহেব, আপনি হঠাৎ এইখানে?
না না, কিছু না, রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম আপনাদের শুটিং একটু দেখে যাই। কেন, শুটিং দেখতে আসতে পারি না? না না, আসতে পারেন, অবশ্যই আসতে পারেন। আচ্ছা, তাহলে আমি চলি, অন্য কোনো দিন আসবো।
ওসি সাহেব বাইরে এসে খোকাকে কিছু না বলে তার গাড়িতে তুলে খোকাকে তার বাড়িতে পৌঁছে দিল। খোকা কিছুই বুঝতে পারল না।
ওসি সাহেব তো তাদেরকে কিছুই বললেন না, তাদের সাথে হাসাহাসি করলেন। আমি তো কিছুই বুঝতে পারছি না, লোকটা কি বেঁচে আছে নাকি মরে গেছে।
পরের দিন খোকার বাবা নিউজ চ্যানেলে দেখতে পেল, গত 15ই অক্টোবর কুড়িগ্রাম রোডের এক পুরনো বাড়িতে আইটিআই অভিনেতা সংঘ যখন তাদের নাটক শুট করছিলেন, তখন কুড়িগ্রামের ওসির নেতৃত্বে একদল পুলিশ সেইখানে গিয়ে হানা দেয়। ঘটনার বিবরণে সৈফুদ্দিন ওরফে খোকাবাবু নামে এক বালক থানার ওসিকে খবর দেয় যে কিছু লোক মিলে অপর একটি লোককে খুন করতে যাচ্ছে। তারা ওই লোকটিকে কোনো একটি কাগজে স্বাক্ষর করিবার আদেশ সহ আধা ঘন্টা সময় দিয়েছিল। এই আধা ঘন্টার মধ্যে উক্ত কাগজে স্বাক্ষর না করিলে তাকে রিভলভার দিয়ে হত্যা করার হুমকি দিয়েছিল। বালকের নিকট হইতে এই মর্মের সংবাদ পাওয়া যায় পুলিশ তথায় হানা দেয়। আরও জানা গিয়েছে যে থানার ওসি তথায় গিয়ে আইটিআই সংঘের প্রত্যক্ষ অভিনেতা মমতাজউদ্দিন সাহেবকে দেখতে পান।
ঘরের মধ্যে শুটিংয়ের বিভিন্ন ইনস্ট্রুমেন্ট তারা দেখতে পান। কিছুক্ষণ পূর্বে বালকটি যখন সেই পথ দিয়ে অতিক্রম করছিল তখন নাটকের মহড়া চলছিল। বালকটিকে ওসি বাড়ি পৌঁছে দেন। জিজ্ঞাসাবাদের মাধ্যমে তাহার নিকট হইতে জানা যায় গোয়েন্দা কাহিনী তাহার অত্যন্ত প্রিয়। মোট 180খানা মোহন সিরিজ, 179খানা সেক্রেট অন ব্লেক, সবকটি কনান ডয়েল, নিহারঞ্জন, পাঁচকড়িদের সবখানা গোয়েন্দা গ্রন্থ সে ইতিমধ্যেই শেষ করেছে। ছেলেটি অগাথা ক্রিস্টির নাম শুনেছে, তবে ইংরেজি না জানার কারণে সে এখনো পড়া শুরু করতে পারেনি।
অনেকদিন আগের কথা, এক জঙ্গলে বাস করত একটি টুনি আর তার দুটি ফুটফুটে ছানা। টুনি তার দুটি ছানা নিয়ে খুব সুখেই বসবাস করছিল। কিন্তু একদিন টুনির বাসার উপর নজর পড়ল এক ধূর্ত শিয়ালের।
আরে বাহ, এদিকে টুনির বাসায় দু দুটো ছানা আছে। যাই, টুনিকে বোকা বানানোর চেষ্টা করি। উফ, কি যে নাতুস নুতুস ছানা! আমাকে আর যে করেই হোক এটা খেতেই হবে। টুনটুনির মাংস যে কি নরম আর সুস্বাদু হয় তা কি বলে বোঝানো সম্ভব? যে খায় সেই জানে। আমাকে যেভাবেই হোক ওই ছানা দুটো খেতেই হবে।
এই বলে শিয়াল টুনির বাসার নিচে গেল।
এই বেটা টুনি, তোর ছানা দুটোকে নিচে ফেলে দে, তা না হলে আমি যদি গাছে উঠি তাহলে তোর ছানাদের সাথে তোকেও খেয়ে ফেলবো।
তুমি কি বানর নাকি সাপ যে তুমি গাছে উঠবে? তুমি তো একটা শিয়াল, তুমি কিভাবে গাছে উঠবে? তুমি কি আমাকে বোকা পেয়েছো নাকি যে তোমার ভয়ে আমি আমার ছানা দুটোকে নিচে ফেলে দেব? তোমার যদি ক্ষমতা থাকে তাহলে উপরে উঠে এসো, এসে আমার ছানা দুটোকে খেয়ে যাও।
এখনো সময় আছে, তোকে শেষবারের মতো বলছি, তোর ছানাদেরকে নিচে ফেল, তা না হলে সত্যি সত্যি আমি কিন্তু তোর বাসার উপরে উঠে যাব। তখন কিন্তু আমি তোর ছানাদের সাথে সাথে তোকেও খেয়ে ফেলবো।
বললাম তো, যদি তোমার ক্ষমতা থাকে তাহলে তুমি আমার বাসায় চলে এসো, আমিও দেখি তুমি কেমন করে গাছের উপরে উঠে আমার ছানা দুটোকে খেয়ে যাও।
না না, ভেবেছিলাম টুনিকে বোকা বানিয়ে ওর ছানা দুটোকে সাবার করব, কিন্তু দেখছি বেটা অনেক চালাক। এখন কি করি?
আরে টুনির গাছটা দেখি অনেক চিকন, যাই এটাকে জোরে ঝাঁকি দিই। গাছটা যেই চিকন, আমি যদি এটাকে ঝাঁকাতে শুরু করি তাহলে তো টুনির দুটি কচি বাচ্চা নিচেই পড়বে। তাই আর দেরি না করি, যাই যাই।
এই বলে পাজি শিয়ালটি টুনির গাছটিকে ঝাঁকাতে শুরু করে। জোরে জোরে ঝাঁকুনির ফলে টুনির বাসা থেকে তার দুটো ফুটফুটে বাচ্চা নিচে পড়ে যায় আর দ্রুত শিয়াল ছানা দুটোকে খেয়ে ফেলে।
দেখলি তো টুনি, তোর ছানাদের কিন্তু আমি খেয়েই ফেললাম। কিন্তু দেখছিস তুই বেঁচে গেলি। যদি সত্যি সত্যি গাছে উঠতে পারতাম তাহলে কিন্তু আমি তোকেও গিলে খেতাম। এখন যাই, তোকে বাঁচিয়ে রেখে লাভই হয়েছে। তুই আবারও ডিম দিবি আর আমি আবারও তোর বাচ্চা গিলে খাবো।
তুমি খুবই বাজে একটা শিয়াল। আমার ছোট্ট ছোট্ট নিষ্পাপী বাচ্চাদের খেয়ে তোমার কি লাভ হলো? তোমার তো পেটও ভরলো না, তাহলে তুমি কেন আমার ছানা দুটোকে খেলে?
আরে বলদ, তুই কি বুঝবি তোর ছানাগুলোকে খেয়ে যে আমি কি মজা পেয়েছি তা তো বলে বোঝানো যাবে না রে। ওরকম মজাদার খাবার আমি আমার জীবনেও খাইনি। তবে তুই টেনশন করিস না, এর পরের বারও কিন্তু আমি তোর ছানাদের খাবো। এখন একটা কাজ কর, তুই তাড়াতাড়ি ডিম পার, ডিম থেকে একটু মোটাকাটা বাচ্চা তৈরি কর।
এইসব কথা বলেই শিয়াল সেখান থেকে চলে গেল। আর টুনি মন খারাপ করে বাসাতেই বসে থাকলো আর কান্না করতে লাগলো। এই ঘটনা ঘটার বেশ কিছুদিন হয়ে গেছে। একদিন শিয়াল তার বাসায় বসে ঘুমাচ্ছিল। হঠাৎ শিয়ালের টুনির কথা মনে পড়ল।
আরে টুনির ছানাদের খেয়েছি অনেক দিন হলো, এতদিনই মনে হয় ও আরো কয়েকটা ছানা জন্ম দিয়েছে। যাই একটু গিয়ে দেখে আসি। আরে ওই তো টুনির দুটো ছানা। না না না, আর দেরি করা যাবে না, গিয়ে ওর ছানা দুটোকে চাই। ভালোই ভালোই যদি দিয়ে দেয় তাহলে ওকে আমি কিছুই বলবো না, আর যদি না দেয় তাহলে সেই আগের মতো গাছ ঝাঁকুনি দিতে শুরু করব, একা একাই ছানাগুলো নিচে পড়ে যাবে।
এই বলে শিয়াল আবার টুনির বাসার নিচে গেল এবং টুনিকে বলল,
টুনি, আবার দেখি তুই দুটো ছানা ফুটিয়েছিস। বলেছিলাম না আমি আবার আসবো, দেখ আমি ঠিক চলে এসেছি।
নে, আর দেরি করিস না, ভালোই ভালোই তোর ছানা দুটোকে মাটিতে ফেল, আমার পেটটা চো চো করছে।
আমি তোমার কাছে হাত জোড় করছি, তুমি এইবারের মতো আমার বাচ্চাগুলোকে ছেড়ে দাও। দুটো নিষ্পাপ শিশু, এবার ওদের বাঁচতে দাও।
টুনি, এখনো কিন্তু সময় আছে, তোকে ভালোই ভালোই বলছি, তোর ছানা দুটোকে নিচে ফেল। তোর আর কোনো কাকুতি মিনতি করে লাভ নেই, আমি তোর ছানাদের আজ খাবই।
আমি তোমার কাছে হাত জোড় করছি, তুমি এইবারের মতো আমার বাচ্চাগুলোকে ছেড়ে দাও। দুটো নিষ্পাপ শিশু, এবার ওদের বাঁচতে দাও।
বুঝতে পেরেছি, সোজা কথায় আর কাজ হবে না, আঙ্গুলটা এবার বাঁকাতেই হবে। আবারও তাহলে গাছ ঝাঁকাতে শুরু করি।
শিয়াল সাথে সাথে টুনির গাছকে ঝাঁকাতে শুরু করে। ঝাঁকুনির ফলে টুনির বাসা থেকে তার দুটো ফুটফুটে বাচ্চা আবার নিচে পড়ে যায়। শিয়াল তার ছানা দুটোকে সাথে সাথে খেয়ে ফেলে। তারপর শিয়াল তার আস্তানায় ফিরে যায়। পরদিন সকালে টুনির বান্ধবী কাক চলে আসলো।
কি হয়েছে ছোট্ট টুনি পাখি, তুমি কান্না করছো কেন? আর তোমার ছানা দুটো কোথায়? আর বলো না বোন, একটা পাজি শিয়াল আমার ছানা দুটোকে খেয়ে ফেলেছে। এর আগেও একবার আমার ছানা দুটোকে খেয়ে ফেলেছিল, আর আমি কিছুই করতে পারছি না। শিয়াল কিভাবে তোমার বাচ্চা দুটোকে খেয়েছে? শিয়াল তো গাছে উঠতে পারে না, তাহলে শিয়াল তোমার ছানা দুটোকে কিভাবে খেলো? পাজি শিয়াল এই গাছটি ঝাঁকাতে শুরু করে। গাছ ঝাঁকুনির ফলে আমার ছানা দুটো গাছ থেকে পড়ে যায় আর শিয়াল ওদেরকে খেয়ে ফেলে। আসলে আমার বাসার গাছটি অনেক চিকন, তাই শিয়াল সহজেই ঝাঁকাতে পারে গাছটি। ও, এবার বুঝতে পেরেছি শিয়াল কিভাবে তোমার ছানাদের খায়। তা তুমি এখন কি করবে ঠিক করেছো? আমি প্রতিশোধ নেব। আমি সন্তান হারানোর প্রতিশোধ চাই। যেভাবেই হোক আমি শিয়ালের কাছ থেকে বদলা নেব। পাজি শিয়াল দুটো বার করে আমার ছানা দুটোকে খেয়ে ফেলেছে, কিছুতেই আমি ওকে ছাড়বো না। শিয়াল তো অনেক বুদ্ধিমান আর চালাক, তাই তুমি কোনোভাবেই শিয়ালের সাথে পেরে উঠবে না। তাহলে তুমি কিভাবে প্রতিশোধ নেবে, কিছু ভেবেছো?
তোমার কাছে কোনো বুদ্ধি আছে? শিয়ালকে আমি যখনই সামনে পাবো তখনই ওর মাথাটা আমি ঠোকরাতে থাকবো, আর ঠোকরাতে ঠোকরাতে ওর মাথার ঘিলু বের করে ফেলবো। তখন ওর উচিত শিক্ষা হবে। আরে তুমি এত বোকার মতো কথা বলছো কেন ছোট্ট টুনি পাখি? তুমি যখনই ওর মাথার সামনে যাবে ও তো তোমাকে সাথে সাথে ধরে খেয়ে ফেলবে, তখন তুমি ওর খাবার হয়ে যাবে। আমার কথা মন দিয়ে শোনো, শিয়াল যখন ঘুমাবে তখন একটি ছুরি দিয়ে ওর লেজটা কেটে ফেলবে, তাহলেই ওই শিয়ালের চরম শিক্ষা হবে। লেজ হচ্ছে শিয়ালের সবচেয়ে প্রিয় জিনিস। তুমি যদি ওর লেজটা কেটে ফেলো তাহলে ও জঙ্গলের কারো কাছে মুখ দেখাতে পারবে না, আর লজ্জাতে ও এখান থেকে পালিয়ে যাবে। ঠিক বলেছ কাক বান্ধবী, এই কাজটি করতে হবে। শিয়ালের লেজটি কেটে দিলে ও কোনোভাবে মুখ দেখাতে পারবে না। তাহলে একদিন সুযোগ বুঝে ওর লেজটা কেটে দিতে হবে।
একদিন শিয়াল তার আস্তানায় ঘুমাচ্ছিল। তখনই টুনি একটি ধারালো ছুরি নিয়ে সেখানে চলে আসে আর সুযোগ বুঝে শিয়ালের লেজটা কেটে দেয়। শিয়ালের ঘুম ভেঙে যায় এবং শিয়াল কান্না করতে থাকে। আর টুনি সেখানে আর দেরি না করে জলদি করে উড়ে যায়।
ওরে বাবারে, টুনি দেখি আমার লেজটা কেটে দিল। লেজ ছাড়া এই জঙ্গলে আমি কিভাবে বের হব? আমার তো মান সম্মানের ফালুদা হয়ে গেল। আমি এখন মুখ দেখাবো কি করে জঙ্গলে? আমার তো আর কোনো সম্মানই থাকলো না। লেজ ছাড়া আমাকে দেখতে তো একদম জোকারের মতো লাগছে। আমার তো সব শেষ হয়ে গেল।
এই বলে শিয়াল ওই জঙ্গল।